আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশে কি পরিমাণ গ্যাসের অভাব তাই গাড়ি না দেখলে বোঝা যায় না। দেখেন কি পরিমাণ সিরিয়াল, লম্বা একটা সিএনজি সিরিয়াল। বাংলাদেশে তো এমন কোনো কথা ছিল না যে গ্যাসের অভাব, যেখানে গ্যাস স্বয়ংসম্পূর্ণ থাকবে এবং কি পর্যাপ্ত পরিমাণে গ্যাস থাকবে। দেখুন কি পরিমাণ সিরিয়াল। আসলে গ্যাস বাংলাদেশে এত পরিমাণে উৎপাদন হয়েছে, সব দেশে পাচার হয়ে গেছে, এই জন্য গ্যাসের ঘাটতি পড়ে গেছে। তবে ইনশাল্লাহ ধীরে ধীরে মনে হয় ঠিক হয়ে যাবে গ্যাসের লাইন। তো ঈদের শেষে চোদ্দ তারিখে লোকজন সব পাগল হয়ে যাচ্ছে ঢাকামুখী কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য। মানুষজন সব ঢাকা দিকে চলছে, এখন প্রত্যেকটা বাসে ভরপুর। তো যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো, এই শুভকামনা নিয়ে শেষ করছি আজকের মতো। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।